হ্যালো গাইস, অনেকদিন পর একটা লং ভিডিও, আমার প্রোগ্রামের ভিডিওটা আমি আর মা যাচ্ছি। এই যে ফটো তুলে নিলাম ছাদে, প্রোগ্রাম আছে স্কুলে, তার জন্য আমি শাড়ি পরেছি প্রোগ্রামের জন্য। খুব ভালো করেছে, দেখো কেমন লাগছে খোপাটা, সুন্দর নেই? ওই যে আমি আর মা বসে রয়েছি, ওয়েট করছি, কারণ আমার না তার জন্য ওয়েট করছি আমরা সবাই টাউন হলে ওয়েট করছি। আর এই যে আমার ফ্রেন্ড এসে পড়েছে, আমার ফার্স্ট নাম্বার ওয়ান ফ্রেন্ড এসে পড়েছে, মানে ফ্রেন্ডের নাম আর কি মৌপ্রিয়া এসে পড়েছে। আর এই যে আমাদের ফার্স্ট পারফরমেন্স, আমাদের ওপেনিং সং ছিল। এই যে আমি খুঁজে বের করতো কোনটা আমি, ওই যে ওখানে আমি রয়েছি, আরও সবাই আছে দেখছো। অনেক অনেক অনেকই ছিল, মানে ক্লাস সেভেন করে। আর এই যে আমি এক কটা ফটো তুলে নিলাম বের হয়ে এসে। আমার পড়াশোনা তো ফার্স্টই ছিল, কিন্তু তারপরেও আমি অনেকক্ষণ তো থাকবোই, তার জন্য আরামসে একটু ফটো টটো তুলে নিলাম। আর তারপরে পোজ দিয়ে দিয়ে এই যে আমরা সবাই ফ্রেন্ডস বলছিলাম না, আমার অনেক ফ্রেন্ড আছে। আমার আরেকটা ফ্রেন্ড আছে কিন্তু ও ফটো তোলেনি আর কি, আমার আরোহী আমার সঙ্গেই ছিল। তো এই যে টাউন হলে দেখছো আলাদা আলাদা প্রোগ্রাম হচ্ছে। দেখ ওই যে সবাই স্টুডেন্টস, মানে আমাদের বড় স্টুডেন্টস রয়েছে, গার্জিয়ানস রয়েছে, প্যারেন্টস রয়েছে, সবই রয়েছে। তোকে বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।